আসসালামু আলাইকুম, আমার নাম কায়েস চৌধুরী, kctech arena চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের বিষয় হচ্ছে D O B L E D plate direct on board. তো এই এলইডি প্লেটগুলো আমার সামনে, একটি এলইডি প্লেট আপনি আপনারা আমার সামনে দেখতে পাচ্ছেন। তো এই প্লেটটি আমরা কিন্তু সবচেয়ে বেশি ব্যবহার করে থাকি, যেহেতু এই প্লেটটি বাজারে খুবই সস্তায় পাওয়া যায়। কিন্তু সমস্যা হচ্ছে এই প্লেটের স্থায়িত্ব খুবই কম। আমরা যখন এটাকে ব্যবহার করা শুরু করি তখন কিছুদিনের ভিতরে কিন্তু এলইডি প্লেটগুলো, এলইডি প্লেটে থাকা লাইটগুলো কিন্তু কেটে যায় বা কোনো টেকনিক্যাল ইস্যু দেখা দেয়। তো আজকে আমাদের বিষয় হচ্ছে কিভাবে আমরা এই এলইডি প্লেটটিকে স্থায়ী করতে পারবো, স্থায়িত্ব বৃদ্ধি করতে পারবো। আমরা অনায়াসে কিন্তু দুই থেকে তিন বছর এই এলইডি প্লেট ব্যবহার করতে পারবো, যদি আজকে আমার এই সিস্টেম বা আমার এই ভিডিওটি দেখেন, আপনাদেরকে ইনশাল্লাহ বুঝিয়ে দেব। তো এই এলইডি প্লেট সম্পর্কে কিন্তু ইউটিউব চ্যানেলে বিভিন্নভাবে বিভিন্ন মানুষ ভিডিও দিয়েছে যে কিভাবে এই এলইডি প্লেটটাকে স্থায়ী করা যায়। কিন্তু আমি আজকে এমন একটি সিস্টেম দেখাবো, এমন একটি বিষয় দেখাবো, সেটা হচ্ছে এটি একটি সায়েন্টিফিক বিষয়, অর্থাৎ যে সার্কিটটির মাধ্যমে আমি এটাকে প্রোটেক্ট করব, এই সার্কিটটি একটি সায়েন্টিফিক এবং পরীক্ষিত। তো আসুন কথা না বাড়িয়ে মেন বিষয়ে আসা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমার সামনে একটি সার্কিট ডায়াগ্রাম আর্ট করা রয়েছে। তো এখানে এই সার্কিটটা আপনাদেরকে প্রথমে আমি বুঝিয়ে দিই এখানে কি কি কম্পোনেন্ট আমি ব্যবহার করেছি। প্রথমত হয়েছে এখানে দেখতে পাচ্ছেন একটি ইন্ডাক্টর ব্যবহার করা হয়েছে, তারপর এখানে একটি MOV ব্যবহার করা হয়েছে, যেটাকে আমরা ভিডিআরও বলি আবার জ্যাটওবি বলে থাকি। তারপর এখানে একটি টেন ওহমের রেজিস্টর ব্যবহার করা হয়েছে। তো এখানে সার্কিটটি কিভাবে কাজ করবে, প্রথমত এটা হচ্ছে এই দুই প্রান্ত হচ্ছে ইনপুট এবং এই দুই প্রান্ত হচ্ছে আউটপুট। এই দুই প্রান্ত হচ্ছে যে রেকটিফায়ারের রেকটিফায়ারের যে ইনপুট রয়েছে, অর্থাৎ এই যে এল এবং এন প্রান্ত, এল এবং এন প্রান্তে সংযুক্ত করা হবে, এল এবং এন প্রান্ত। আর এটা হচ্ছে ইনপুট এসি, এল এবং এন প্রান্ত। তো যখন আমরা এটাকে এলইডি প্লেটের সাথে সংযুক্ত করব, অর্থাৎ এই রেকটিফায়ারের সাথে সংযুক্ত করব, তখন সার্কিটটি কিন্তু প্রোটেক্ট হয়ে যাবে, অর্থাৎ যে এলইডি প্লেটটি এটি কিন্তু একটি প্রোটেকশন পেয়ে যাবে এই সার্কিটটির কারণে। তো যখন ভোল্টেজ আসবে তখন এই ইন্ডাক্টর হয়ে তারপরে কিন্তু এলইডি ড্রাইভে যাবে। এখন ইন্ডাক্টরের কাজ হচ্ছে ভোল্টেজের হঠাৎ পরিবর্তনকে বাধা প্রদান করে, অর্থাৎ ভোল্টেজ যদি কোনো কারণে ফ্লাকচুয়েশন হয়, অর্থাৎ বৃদ্ধি হয়ে যায়, তা তখন কিন্তু এই ইন্ডাক্টরটি কী করবে, সেই ভোল্টেজটিকে কিন্তু বাধা প্রদান করবে। এতে করে কিন্তু এলইডির যেই প্লেট আছে, প্লেটে থাকা এলইডিগুলো কিন্তু কাটবে না। এবং দ্বিতীয়ত MOV প্যারালালে সংযুক্ত করা হয়েছে এবং তার পাশে কিন্তু আমরা সিরিজে একটি রেজিস্টর দেখতে পাচ্ছি। যখন কোনো কারণে ভোল্টেজ হাই ভোল্টেজে রূপান্তরিত হয়ে যাবে, অর্থাৎ ভোল্টেজটি বৃদ্ধি হয়ে যাবে কোনো কারণে, দুইশো বিশ থেকে দুইশো তিরিশ ভোল্টের উপরে ভোল্টেজ চলে যাবে, তখন কিন্তু এই MOV শর্ট হয়ে যাবে। যেহেতু এই এমওভির একটি নির্দিষ্ট রেটেড ভোল্টেজ রয়েছে, অর্থাৎ তিনশো ভোল্ট, অর্থাৎ তিনশো ভোল্টের উপরে যখন ভোল্টেজ চলে যাবে তখন কিন্তু এই MOV শর্ট হয়ে যাবে। শর্ট হয়ে যাওয়ার পর কি হবে, যে এখানে থাকা সিরিজে যেই রেজিস্টরটি রয়েছে, এটা একটি হচ্ছে ফিউজ রেজিস্টর। তো এই রেজিস্টরটি কি হবে, কেটে যাবে, অর্থাৎ পুড়ে যাবে। এতে করে কিন্তু আমাদের যে এলইডি প্লেটটি, এটা কিন্তু ওভার ভোল্টেজ থেকে রক্ষা পেয়ে যাবে। তো আমাদের সার্কিটটি কিন্তু মূলত এভাবে কাজ করবে। তো এখন আপনাদেরকে একটা বিষয় দেখাই, কোনটা কিভাবে কোন ডিভাইস সংযুক্ত করতে হবে। এখানে আমার সামনে দেখতে পাচ্ছেন একটি MOV দেওয়া। তো এমওভির যেই মান, সেই মানটি হচ্ছে টেন ডি, অর্থাৎ টেন ডাইমেনশনের, এবং চারশো একাত্তর কে। এটা হচ্ছে একটি তিনশো ভোল্টের MOV. তো এটা হবে প্যারালাল এভাবে সংযুক্ত। তারপর দেখা যাক, এখানে হচ্ছে একটি একশো মাইক্রো হেনরি অথবা দুইশো মাইক্রো হেনরির ইন্ডাক্টর ব্যবহার করব। এখানে আমি একশো অথবা দুইশো মাইক্রো হেনরির ইন্ডাক্টর ব্যবহার করতে পারি। ঠিক এভাবে এখানে ইনপুট দিব এবং এখান থেকে আউটপুট হয়ে এভাবে কানেকশন হবে। তারপর এখানে একটি টেন ওহমের রেজিস্টর আমরা ব্যবহার করব। এখানে দেখুন আমরা একটি টেন ওহমের রেজিস্টর এভাবে ব্যবহার করেছি। তো এই সিস্টেমটাকে আমরা এখন এই যে ডোব এলইডি প্লেট, এই এলইডি প্লেটটাতে সংযুক্ত করব, করে দেখব আসলে কাজ করে কিনা ঠিকভাবে। তো আমি বলে রাখি যে এই সিস্টেমটা কিন্তু একটি পরীক্ষিত সিস্টেম এবং এটি বিভিন্ন বড় বড় কোম্পানির এলইডি ড্রাইভারগুলোতে ব্যবহার করে থাকে। তো এখানে কিন্তু প্রত্যেকটা কম্পোনেন্ট যুক্তিযুক্তভাবে সংযুক্ত করা, অর্থাৎ পরীক্ষিতভাবে সংযুক্ত করা। এটা কোনো মন গড়াভাবে কিন্তু আমরা সংযুক্ত করিনি বা এই সার্কিটটি আর্ট করিনি। এই সার্কিটটি কিন্তু বড় কোম্পানিগুলোতে ব্যবহার করা হয়ে থাকে। তো কথা না বাড়িয়ে আমরা এটাতে সংযোগটা দেখে নিই। তো এখানে দেখুন আমরা কিন্তু ওয়ারিং করে ফেলেছি, কিভাবে সংযোগ করতে হবে আপনারা দেখে নিন। তো এখানে MOV আমরা কিন্তু যে রেকটিফায়ারের এল এবং এন প্রান্তে দিয়েছি এবং ডায়াগ্রাম অনুযায়ী কিন্তু যে টেন ওহমের রেজিস্টরটি সেটা কিন্তু সিরিজে সংযুক্ত করেছি এবং এ টার্মিনালে সংযুক্ত করেছি, এবং ইন্ডাক্টর যেটি সেটি হচ্ছে কিন্তু আমরা এমওভির এ প্রান্তে সংযুক্ত করেছি। তো এখন দেখুন আমরা এখন অন করি সুইচ। অন করার পর দেখুন দেখুন প্রচুর আলো, প্রচুর আলো দিচ্ছে কিন্তু।
দেখতে পাচ্ছেন প্রচুর আলো, অতিরিক্ত আলো। তো যখনই আমাদের ভোল্টেজ বৃদ্ধি হবে, যখনই আমাদের ভোল্টেজ কিন্তু বেড়ে যাবে, তখন কিন্তু আমাদের এই সার্কিটটি কিন্তু প্রোটেকশন দিবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এইভাবে যদি আপনারা আমার এলইডি ড্রাইভারটি প্রোটেক্ট করতে চান তাহলে এই সার্কিটটি অবশ্যই তৈরি করবেন, তাহলে আশা করি অনেকদিন টেকসই এবং এবং অবশ্যই ভালো একটি হিটসিঙ্ক ব্যবহার করবেন এলইডি ড্রাইভার এলইডি প্লেটের সাথে। ধন্যবাদ ভিডিও দেখার জন্য। সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।